আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, Allah আপনাদের সবাইকে সুস্থ রাখুক, সৎ কাজের সঙ্গে রাখুক এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ করুক, আমিন। ফজরের namaz পড়ে ওঠার সঙ্গে সঙ্গে কেন জানি না প্রচণ্ড ক্ষুধা পায়, তাই ছুটে রান্নাঘরে চলে আসি। এবং আজকে ভিডিওটাও কিন্তু আমি একদম নাস্তা থেকে শুরু করেছি ফজরের পরে। এবং সকালের নাস্তায় ডিম এবং পাউরুটি নিয়েছি। ডিম পাউরুটি নেওয়ার কিন্তু আরও কারণ আছে, সকালে বড় একটা কাজ করব, কারণ সেই কাজটা ছাড়া আবার দুপুরের খাওয়া হবে না। তাই সকালের কাজকে সহজ করার জন্যই কিন্তু ডিম পাউরুটি নিয়েছি এবং ডিম পাউরুটির থেকে মনে হয় সহজ নাস্তা আর হতে পারে না। সেই সঙ্গে ফাঁকে কিন্তু আমি চা খেয়ে নিচ্ছি। এখানে sayema এবং আমার জন্যে পাউরুটি করে নিচ্ছি, মা মেয়ের খুব ভালোভাবে হয়ে যাবে। আর সিয়াম তো ঘুম থেকে উঠলে তার খাবার আলাদা। বরাবরের মতন video শুরুতেই কিন্তু আমি আমার অনুরোধটা করে নিচ্ছি। এই মুহূর্তে আমার ভিডিওটি যে যে দেখছেন এবং শুনছেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দিবেন এবং subscribe করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সঙ্গে আপনার মতামত কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটি কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিওর ক্ষেত্রে আমাকে অনেক উৎসাহ দেয়। তো বড় কাজের কথা বলছিলাম, এবার কিন্তু আমার বড় কাজ শুরু করে দিতে হবে, আর বক বক করলে কিন্তু কাজ হবে না। তো আমি কিন্তু সব রেডি করে নিয়েছি, আগে রেডি করা ছিল, কারণ যেহেতু সকালের কাজটা শুরু করব তো রাতেই প্রস্তুতি নেওয়া ছিল। মশলা দেখে তো অবশ্যই বুঝে ফেলেছেন যে আমি আচার দেবো। হ্যাঁ, জলপাইয়ের আচার দেবো। এবং এখানে কিন্তু কিছুটা আচার আমি থেতো করে নিয়েছি এবং কিছুটা আস্ত রেখেছি, একদম সবটা ঘাটা ঘাটা করে ফেলিনি। আর আমাদের ঘরে আসলে খিচুড়ি এবং বিরিয়ানি আচার ছাড়া একদমই চলেনি, অভ্যাসটা আমিই তাদের করেছি, তাই এখন আমাকেই খুব বিপদে পড়তে হয়। তো সেই জন্য সব গোছানোই ছিল, সকাল সকাল উঠে আচারটা নিয়ে নিচ্ছি। এবং আচারটা দেওয়াটা কিন্তু অনেক ধৈর্যের কাজ, অনেক সময়ের ব্যাপার, পাক দিতে সময় লাগে দেখবেন। তো সেই জন্য সকাল সকাল শুরু করে দিয়েছি। এবং একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। তো যার ভয়তে আমি আজকে সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি সে কিন্তু উঠে গেছে। এবং এই যে আমার গরম কড়াইয়ের দিকে হাঁ করে তাকিয়েছে, আমিও ভয়ে ভয়ে ঢালছি যে থাবাটা না দেয়। তো থাবাটা দিয়েছে, যখন দিয়েছে তখন কিন্তু আমি ধরে ফেলেছি। ছোট বাচ্চারা কি হয় বলুন তো, এইটা ওইটা ধরার চেষ্টা করে, কারণ ওদের আসলে একটা জিনিস দেখলে তার সম্পর্কে ওদের জানার আগ্রহটা অনেক বেশি। যখন আপনি তাকে নিষেধ করবেন তখন কিন্তু তার সেই আগ্রহটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই ওরা কোনো কিছু দেখলে ধরার চেষ্টা করবে, যতটা সম্ভব আসলে সাবধান থাকার চেষ্টা করি। যেহেতু আমি একা ঘরে, কারো কাছে দিয়ে যে কাজ করব তার কোনো উপায় নেই, তাই খুব সাবধানে কাজ করতে হয়। এবং আলহামদুলিল্লাহ মেয়েকেও বড় করেছি, কোনো এরকম বিপদ হয়নি। ছেলের ক্ষেত্রেও চেষ্টা করছি, বাকিটা Allah ভরসা, Allah র উপরে সব কিছু ছেড়ে দিয়েছি, আমি শুধু সাবধানটুকুই থাকছি।
আর আমার আচার কিন্তু দেওয়া শেষ হয়নি, তবে প্রথম যে প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন পাকটা দেবো, তো পাক কিন্তু দিয়েছি, অনেক সময় লেগেছে, তো সেটা তো আর video করা সম্ভব না। আর যেহেতু খুব সকাল সকাল উঠে আমি বসিয়ে দিয়েছি, তো এখন কিন্তু আমার যখন রোদ উঠে গেছে ঝলমলে চারিদিকে, তখন কিন্তু আমার আচারের কাজটা শেষ হয়ে গিয়েছে। এখন বয়মে ভরে নিচ্ছি, কাচের বয়মে ভরে নিচ্ছি। আর আচার কাচের বয়মে রাখলে ভালো হয়, কারণ আমি যেহেতু এটা দীর্ঘদিন খাবো, খুব একটা আচার কেউই খাই না খিচুড়ি বা বিরিয়ানি ছাড়া, তো সেই জন্য আমি কাচের বয়মেই রেখে দিচ্ছি। আর এই আচারটা শেষ হতে আমার অনেকটা সময় লাগবে। সিরকা দিয়েছি, তারপরেও কাচের বয়মে রাখলে আসলে আচারটা ভালো থাকে। এই কাজটা নিয়ে আসলে কিন্তু খুব টেনশনে ছিলাম জানেন, যে কখন করব কখন করব, যেহেতু অনেকটা সময়ের কাজ। তো আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ বলে কিন্তু শেষ করতে পেরেছি। আর এখন রোদে রেখেছি, আর বাইরে আলহামদুলিল্লাহ খুব সুন্দর রোদ উঠেছে। এবং সেই সঙ্গে সংসারের বাকি যে কাজগুলো সেগুলো তো আর আসলে পড়ে থাকবে না, সেগুলো আমাকেই সারতে হবে। এবং এখন কিন্তু কিছুটা সময় নিয়ে তারপরে বাকি কাজে গিয়েছি। জানালা খুলতে গিয়ে দেখি যে আবার যে ওয়াশিং মেশিনের উপর প্রচুর ধুলো পড়ে আছে, যখনই আলোটা পড়ে এত খারাপ লাগে দেখতে। তো কখন কোন মানুষ আসে বলা তো যায় না, তো সেই ভয়েই কিন্তু আজকে পরিষ্কার করছি, যে সবসময় পরিষ্কার থাকে, হঠাৎ করে একটা মানুষ এসে দেখে যেন তার আমার সম্পর্কে খারাপ ধারণা না হয়, সেজন্য কষ্ট হলো শুধুমাত্র জানালা এবং মেশিনটুকুই হ্যাঁ পরিষ্কার করে নিয়েছি। আমাদের মেয়েদের যে সংসারে কত কাজ, তাই না? আমরা কি সত্যি সব বর্ণনা দিতে পারবো? পারবো না। আপনি হাতে গুনে গুনে বলেন দেখবেন, তারপরও আপনার মনে হবে যে আহা ওই কাজটার কথা তো বললাম না, ওইটাও তো করেছি। বিশ্বাস করেন আমাদের কাজ সত্যি কখনো কাউকে বর্ণনা দেওয়ার মতন নয়, এই কষ্ট কাউকে বোঝাবার মতন নয়। যিনি বুঝবেন তিনি যথেষ্ট বুঝদার, তিনি বুঝবেন, আর যিনি বুঝবেন না তাকে কখনো বোঝাতে যাবেন না, কারণ সেটা আপনার ব্যর্থ চেষ্টা। বাইরে যেসব পুরুষরা কাজ করে আমি অবশ্যই তাদের কাজকে সম্মান জানাই, কিন্তু তাদের কাজ কিন্তু একটা নির্দিষ্ট বর্ণনায় থাকে। যেমন সে বলতে পারে সে বাইরে থেকে রোজগার করে আনে, সেটা অতটা সহজ কাজ নয়। আর আমাদের মেয়েদের কাজ ছোট ছোট কাজ, অসংখ্য কাজ, এটা আসলে কাউকে বলে বোঝাবার মতন নয়। আর সকালে কিন্তু আচার দেওয়ার সময় আপনাদেরকে বলেছিলাম যে আচার দিতেই হবে, অভ্যাসটা আমিই করেছি। এছাড়া দুপুরের খাবার অসম্পূর্ণ থেকে যাবে। আর এই যে বিরিয়ানি করছি আজকে, তো বিরিয়ানির জন্য কিন্তু খুব তড়িঘড়ি করে সকালবেলা আমি জলপাইয়ের আচারটা দিয়েছি, কারণ আচার ছাড়া বিরিয়ানি এবং খিচুড়ি একদমই ভালো লাগে না খেতে। এবং সেই সঙ্গে আজ কিন্তু ঘর মুছিনি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি গোসল করব, namaz পড়ব, তারপরে বিরিয়ানি খাবো। বিরিয়ানি যেদিন রান্না করি বিশ্বাস করেন রান্না করার পরে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, কখন খাবো শুধু মাথার ভিতরে এটাই ঘোরে। বিরিয়ানি আমি এত পছন্দ করি, আপনি আমাকে যখন যেই দিন যেই সময় বলবেন আমি সেই সময় খাবো। আর এই যে লাল মাংস, সেই সঙ্গে বিরিয়ানি এবং তেল, তেলটা আমার অনেক পছন্দ গরুর মাংসের।
এটা আমি এবং আমার মেয়ে sayema, ও কিন্তু প্রচণ্ড পছন্দ করে। এই যে সকাল থেকে যুদ্ধ করে যেই জলপাইয়ের আচার দিয়েছি সেটা, এবং আচারটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এবং video র এই অংশটা কিন্তু সন্ধ্যার দিকের অংশ। বিকেলে দুপুরে খাওয়া দাওয়ার পরে আসলে কোনো কাজ থাকে না। শীতের বেলা কেমন জানি একটা দেখবেন শরীর খুব ভার ভার লাগে, মাথা ভার ভার লাগে। আর এখন এটা সপ্তাহের জন্য মশলাটা করে রাখছি, পাঁচ দিন সাত দিন যা যায়। এবং তারপরে আমি আসলে চা খাবো। চা ছাড়া আসলে মনে হয় যেন সারা দিনের কাজের যে একটা কেমন দুর্বলতা কাটে না, বা পরবর্তী কাজের জন্য কোনো এনার্জি পাই না। তো আজকের video টা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। এবং মানুষ হিসাবে কিন্তু আমার কথা কাজে ভুল থাকতে পারে, সেই জন্য আমি বরাবরের মতন আমার আপুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। Allah হাফেজ।